পৃথিবী কারোর বাপের না। আর নয় জারি চুরি, আর নয় জারি চুরি। বন্যায় ভেসে যায়, বন্যায় ভেসে যায়। We want justice, justice, justice. We want justice. জলবায়ু কর্মীরা কে আছে? অধিকার কর্মীরা কে আছে? যদি না থাকে পৃথিবী, যদি না থাকে পৃথিবী, যদি না থাকে পৃথিবী, যদি না থাকে পৃথিবী, আর নয় জারি চুরি, আর নয় জারি চুরি, আর নয় জারি চুরি। বন্যায় ভেসে যায়, বন্যায় ভেসে যায়, বন্যায় ভেসে যায়। আর নয় জারি চুরি। We want justice. জলবায়ু সুবিচার, জলবায়ু সুবিচার।
জলবায়ু যোদ্ধারা এবং শ্রমিক ভাই ও বোনেরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে একত্রিত হয়েছি, জলবায়ু পরিবর্তন, তার কেবল এখন রূপকথা নয়, সেটা এখন বাস্তব আমাদের সামনে। আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন আজকে নভেম্বর মাসের একুশ তারিখ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে আজ থেকে বিশ বছর আগে নভেম্বর মাসে কিরকম ঠান্ডা পড়তো, কিন্তু আপনারা আজকে দেখছেন যে নভেম্বর মাসে কোনো ঠান্ডা পড়ছে না। অর্থাৎ এটা প্রমাণিত যে জলবায়ু আসলে পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তন শুধুমাত্র সাধারণ জনগণ না, বরং শ্রমিকদের উপরে প্রভাব ফেলছে। বিশেষ করে আরএমজি শ্রমিক যারা, ট্যানারি শ্রমিক যারা, পরিবহন, নির্মাণ খাত, কৃষি খাত, এসব শ্রমিকদের উপর আমাদের জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ছে। কিন্তু পক্ষান্তরে এর বিপরীতে তাদের জন্য যে সুরক্ষাগুলো নিশ্চিত করা দরকার তা আমরা সেগুলো নিশ্চিত করতে পারছি না। তো আজকের এই গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইকে আমার মূলত তিনটা দাবি। প্রথম দাবি হচ্ছে যে আমাদের যে জলবায়ু অর্থায়ন রয়েছে, সেই জলবায়ু অর্থায়নে আমাদের শ্রমিকদের সুরক্ষার জন্য পর্যাপ্ত অর্থায়ন নিশ্চিত করতে হবে। আমার দ্বিতীয় দাবি হচ্ছে কপ তিরিশ যেটা অনুষ্ঠিত হয়ে গেল, সেটা সহ ভবিষ্যতে যে কপ সম্মেলনগুলো হবে, প্রত্যেকটা কপ সম্মেলনে জাস্ট ট্রানজিশন এবং শ্রমিকদের যে স্বার্থ সেটাকে আমাদের নিশ্চিত করতে হবে। আমার তৃতীয় যে দাবি সেটা হচ্ছে জলবায়ু অভিবাসী যে শ্রমিকরা আছে তাদের জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই মূল তিনটি দাবি জানিয়ে আমি আমার আজকের বক্তব্য সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা কখন চাই?
নৈতিক দায়িত্ব থেকে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি এবং এই ক্লাইমেট স্ট্রাইকের প্রতি সংহতি জানাচ্ছি। আমি ইউথনেট গ্লোবালকে চিনেছি আসলে তাদের এই ক্লাইমেট স্ট্রাইকের মাধ্যমে। বিভিন্ন সময় তাদের যে দাবি সেগুলোর প্রতি পূর্ণ সমর্থন তো ছিলই, আজকে সশরীরে এখানে উপস্থিত হয়ে এই দাবির প্রতিও জোরদার প্রকাশ করছি। আজকে স্ট্রাইকের যে দাবি, এই যে ন্যায্য রূপান্তর বা জাস্ট ট্রানজিশন, এটি বিশ্বের বিভিন্ন প্রান্তে এখন প্রধান দাবি হয়ে উঠেছে। এই এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ব্রাজিলের চলমান জলবায়ু সম্মেলন, সেখানেও এই ন্যায্য রূপান্তর আসলে প্রধান দাবি। সো আমরা যদি ইতিহাসের পাতা উল্টাই, আমরা দেখব বিভিন্ন সময় যখন সমাজ পরিবর্তন হয়েছে বা কোনো পরিবর্তন, রূপান্তর বা বাক বদল হয়েছে, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রমিকরা এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী। তো সেই জায়গা থেকে ন্যায্য রূপান্তর, আমরা যখন বলছি যে জীবাশ্ম জ্বালানি ভিত্তিক অর্থনীতি থেকে আমরা একটি সবুজ অর্থনীতির দিকে যাব, তখন আমরা সবার অধিকার নিশ্চিত করেই আমাদেরকে সেখানে যেতে হবে, না হলে সেটা রূপান্তরই হবে, ন্যায্য হবে না। তো এই জন্যই আমরা চাই যে এমন একটি ন্যায্য রূপান্তর নিশ্চিত করতে যেখানে শ্রমিকের অধিকার নিশ্চিত হবে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত হবে, ভিন্ন জেন্ডারের মানুষের অধিকার সহ সবাইকে নিয়েই আমরা আসলে সেই ন্যায্য রূপান্তরের দিকে যাব। আর ইউথনেটের মতো এরকম তরুণ সংগঠনদেরকে আমাদেরকে আরো শক্তিশালী করা উচিত এবং তাদের পাশে থাকা উচিত, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ। আর এই ন্যায্য রূপান্তরে এরকম তরুণদেরকেই আসলে নেতৃত্ব দিতে হবে। তো আমি আবারও আমার সংহতি এবং পূর্ণ সমর্থন জানিয়ে আমি এটাই বলতে চাই যে আজকের এই জলবায়ু ধর্মঘট সফল হোক, ন্যায্য রূপান্তর নিশ্চিত হোক। ধন্যবাদ।